মান অভিমান।
আমরা যে একবার বিথিদের সাথে প্রতিযোগিতায় জিতে গিয়েছিলাম, ভুলে গেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ জয়িতা, তুমি গাও না।
এটা আমার অনুষ্ঠান, তুই এখানে খবরদারি করবি না ফারিয়া। বিথি, তুমি এসো, গাইবে।
কে সে মোর কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা।
বাহ বাহ।
পেতে।
জয়ী, জয়ী, একটা মেয়ে আর তোমার নীরবতা কত সহ্য করবে ভাইয়া?
আসতে পারি?
তোমরা এখানে?
আরে রাহাত আর রানু যে, কি দারুণ সারপ্রাইজ, তাই না? এসো এসো।
অবস্থা তো ভালো মনে হচ্ছে না মাজার সাহেব।
ব্যাপারটা অনেকটা আগুনে ঘি ঢালার মতো হয়ে গেল।
আমি কিন্তু আমার উত্তরটা পেলাম না। তোমরা এখানে কেন রাহাত? আমার যতটুকু মনে পড়ে আমি তো তোমাদেরকে এখানে দাওয়াত করিনি। ও বুঝেছি, একটু ভালো মন্দ খেতে ইচ্ছে হয়েছে বুঝি তোমার, না? রানুদের বাড়িতে আজকে ভালো খাওয়া হয়নি। আমাকে বললেই পারতে, বিথিকে দিয়ে খাবার পাঠিয়ে দিতাম। মৃদুল সাহেব।
Yes madam.
আপনাদের প্রাক্তন বস আর বস পত্নীকে কেক দিন।
এক্ষুনি দিচ্ছি ম্যাডাম।
দরকার নেই মৃদুল সাহেব, আমরা এখানে খাবার খেতে আসিনি।
তাই নাকি? তাহলে এক মিনিট, তোমরা দুজনেই আমার প্রস্তাবে রাজি নাকি?
ফারিয়া কোন প্রস্তাবের কথা বলছে?
ওসব থাক না কায়সার ভাই, খুবই হাস্যকর কিছু প্রস্তাব আমাকে আর রানুকে দিয়েছে ফারিয়া।
কি হচ্ছে বিথি?
আমরা এখানে এসেছি কিছু সত্যি সবার সামনে জানাতে।
দেখো রানু, সবাই সবকিছু জানে, সবকিছু আমার কিভাবে হলো সেই সত্যিটা আবার নতুন করে।
নতুন কিছু সত্যি জানাবো আমরা ফারিয়া। আসলে আমার শ্যালিকার জীবন বাঁচাতে আজকে আমরা এখানে এসেছি।
কি? আমি কিছুই বুঝতে পারছি না দোলা ভাই।
কি জীবন বাঁচাবি মানে?
সবাইকে জানাও রাহাত, ফারিয়া কি করেছে তোমার সাথে?
আজকে আমার একটা ইন্টারভিউ ছিল রূপা স্টিলসে। খুবই ভালো হয়েছিল ইন্টারভিউটা, চাকরিটাও হয়ে গিয়েছিল। কিন্তু তখনই সেখানে ফোন করে ফারিয়া। ফারিয়া ওদেরকে ফোনে বড় একটা ডিলের প্রস্তাব দেয়, আর সাথে এটাও জানায় ওদের কোম্পানিতে যেন আমাকে চাকরিতে নেওয়া না হয়।
এই কাজটা তুমি করেছো ফারিয়া?
আচ্ছা, কেন তুই করেছিস এই কাজ? রাহাতের সবকিছু কেড়ে নিয়েও তো শান্তি হলো না।
কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, ফারিয়া কিভাবে জানলো যে তুমি রূপা স্টিলসে যাবে?
মজাটা তো এখানেই কাইসার ভাই,
আর সেজন্যই আমরা এখানে এই পার্টিতে এসেছি।
এখানেই একজন বিশ্বাসঘাতক বের হয়ে আসবে যে ফারিয়াকে সব কথা জানিয়েছে। কে সে? সেটা এখানকার সবার সামনে ফাঁস হওয়াটা খুব জরুরি।
রানু আপা, কি আমাকে মিন করছিস?
না বিথি, তুমি নও, কিন্তু তোমার খুব চেনা একজন এই কাজ করেছে, আর সে এখানেই আছে। বাই the way, কে এই কাজটি করেছে কেউ কি নিজ থেকে স্বীকার করবে?
তাহলে কি ওরা টের পেয়ে গেল ব্যাপারটা? কিন্তু ওয়াসিম তো এখানে নেই।
আচ্ছা, স্পষ্ট করে বলে দিলে ভালো হয় না রাহাত?
আমি স্পষ্টই করছি ফরহাদ, একটু অপেক্ষা কর।
আচ্ছা বিথি, এখানে কি এমন কেউ আছে যাকে তুই রূপা স্টিলসের খবরটা শুনিয়েছিলি?
না তো।
এইখানে তো কাউকে আমি। ফরহাদ, আপনি জানিয়েছেন ফারিয়াকে?
কি বলছো বিথি? আমি কেন জানাতে যাব?
হ্যাঁ, সেটা তো আমারও প্রশ্ন ফরহাদ।
আমার মনে হয় যে কোথাও কোনো ভুল।
ভুল যা করা করেছে বিথি কায়সার ভাই, ফরহাদকে ভালোবাসার ভুল। নিজের পরিবারের কারো কথা কানে না নিয়ে একজন বিশ্বাসঘাতককে ভালোবাসার ভুল।
রাহাত, আমি ফারিয়াকে কিছু বলিনি। বিথি, তুমি কেন বলছো না? আমি এই কাজটা করতে পারি? আমি এই কাজটা করিনি।
ফরহাদ স্যার কখনোই এ কাজ করতে পারে না।
থামুন তো আপনি।
ফারিয়া, ফারিয়া, ওদের সবাইকে সত্যটা বল। বল আমি এসবের সাথে জড়িত ছিলাম কিনা, প্লিজ।
থাক না ভাইয়া, এখন আর এসব অস্বীকার করে কি হবে বলো তো?
হোয়াট?
সকালে এসব বলে এখনই ভুলে গেলে ভাইয়া? আমার মনে হয় ওরা এখানে প্রমাণ নিয়েই এসেছে।
কোথায় যাচ্ছ বিথি? এরকম একটা ডাহা মিথ্যা কথাকে মেনে নিয়ে তুমি এখান থেকে যাবে না।
আপনার মিথ্যা ভালোবাসাটাকে মেনে নিয়েছিলাম, এই মিথ্যা আর এমন কি?
আমি তোমাকে যেতে দিচ্ছি না বিথি, প্লিজ বিথি, প্লিজ।
আমাকে আটকানোর আর কেউ না আপনি।
তুমি যাবে না, আমি তোমাকে রিকোয়েস্ট করছি।
ছাড়ুন।
না, আমি রাহাত।
আমার পরিবারের দিকে তোরা আর কখনো চোখ তুলে তাকাবি না। তুই আর তোর বোন, তুই ভাই বোন মিলে এই কথাটা খুব ভালোভাবে মনে রাখিস। চলো রানু। কায়সার ভাই, তুমি এখানে দাঁড়িয়ে কি করবে? এখানে ওদের সাথে আমাদের আর কিছু নেই। চলো।
একেই বোধহয় বলে মেঘ না চাইতে বৃষ্টি। এক এক করে যা চাইছি তাই পাচ্ছি। একদিন রাহাত তোমাকেও আমি পাবো, এই আমি বলে রাখলাম।
দাঁড়া ফারিয়া।
আপা প্লিজ। না না, কি করছেন আপনি? আমার দিকে ওভাবে আসছেন কেন? আপনি বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও আপনি, বাঁচাও প্লিজ, মেরে ফেললো আমার বোনকে। বাঁচাও, বাঁচাও।